Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের ম্যাথের ক্লাস নিয়ে আজকে আমরা চলে এসেছি এবং আজকে তোমাদের অল WBP exam যে বিগত বছরে হয়েছে বা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন, সেখান থেকে যত রকমের ম্যাথ তোমরা পেয়েছো তার উপরেই আজকে আমাদের এই ক্লাস। তো তোমরা সপ্তাহে প্রত্যেকটার উপর ভিত্তি করে একটা একটা করে ক্লাস পাবে। যেমন গতকাল তোমরা এনটিপিসির উপর পেয়েছো, আজকে WBP পাবে, বা কালকে বা অন্য দিন তোমরা সপ্তাহে WBP, WBPSC এবং রেলওয়ে গ্রুপ ডি এই চারটের উপরে তোমরা ম্যাথ ক্লাস পেয়ে থাকবে। তো যারা যারা এখনো কালকের এনটিপিসির ম্যাথের উপর ক্লাসটি দেখোনি, তারা তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে গিয়ে চেক আউট করে নেবে। এবং আজকে আমরা কি করব, তাহলে WBP এক্সামের যে বিগত বছরের প্রশ্নপত্র রয়েছে ম্যাথের, সেগুলো নিয়ে আলোচনা করব। তো তার আগে দেখে নাও তোমরা যে কোন কোন পরীক্ষা আজ পর্যন্ত হয়েছে 2005 থেকে 2019-এর যে WBP SI, preliminary, mains, excise preliminary, lady constable যাবতীয় যত পরীক্ষা রয়েছে, তো এর কোশ্চেন্সগুলো নিয়েই তোমরা এই ক্লাসটি পাবে। নেক্সট দেখো, যারা যারা টার্গেট নিয়েছো WBP কে বা এনটিপিসি কে, তাদের জন্য যে প্লেলিস্ট অলরেডি করে দেওয়া রয়েছে তোমাদের জিকে মক টেস্ট, বেঙ্গলি, তারপর তোমাদের general science, current affairs, static GK, math previous already আমরা করেছিলাম WBP পুলিশের উপর অনেকগুলি ম্যাথের ক্লাস, তো সেইগুলো যারা দেখোনি তোমরা এই প্লে লিস্টগুলো যার প্রত্যেকটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে চেক আউট করে নেবে। এবং যারা যারা মেন্সের জন্য টার্গেট নিচ্ছ তারা ইংলিশ ক্লাস যেটি রয়েছে দেখো 87, সেটাও তোমরা চেক আউট করবে। নেক্সট, যারা যারা আমাদের এই পিডিএফগুলো চাও তার এবং তথ্যাদি সম্পূর্ণ যে ইনফরমেশন, কবে ক্লাস, কখন কি ক্লাস হবে না হবে, তো সেই জন্য তোমরা টেলিগ্রামে চ্যানেলটিকে জয়েন করে নেবে। টেলিগ্রামে গিয়ে তোমরা এখানে সার্চ করবে জবস কি একাডেমি বলে, তাহলে এই গ্রুপটি পেয়ে যাবে, যেখানে তোমরা জয়েন করে নিতে পারবে এবং সেখানে সব রকম ইনফরমেশন তার সাথে সাথে পিডিএফও পেয়ে যাবে তোমরা। নেক্সট দেখো আজকের প্রথম অঙ্ক, যেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের উপর প্রথম ক্লাসের ফার্স্ট অঙ্ক। যে কি বলছে, খুব সহজ একটি অঙ্ক। তো দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে 26 এবং 1092, একটি সংখ্যা 546 হলে অপরটি কত? এটা দেখো WBSI 2005 সালে এসেছিল কোশ্চেনটা। তো এটা কি করতে হবে তোমাদের, আমরা একটা জিনিস জানি যে দুটি সংখ্যা দুটির গুণফল সমান গসাগু ইন্টু লসাগু, ঠিক আছে। তো এইটা হচ্ছে ফর্মুলা, যে যখন দুটি সংখ্যা দেওয়া থাকবে এবং সংখ্যা বা লসাগু গসাগু দেওয়া থাকবে এবং একটি সংখ্যা দেওয়া থাকবে, তখন অপর সংখ্যা বা দুটি সংখ্যা দেওয়া থাকবে লসাগু বা গসাগুর মধ্যে একটি দেওয়া থাকবে, তখন অন্যটি বার করার জন্য যে ফর্মুলাটা আমরা ইউজ করি সেটা হচ্ছে সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু গসাগু ইন্টু লসাগু, ঠিক আছে। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে দেখো, গসাগু এবং লসাগু দুটোই দেওয়া আছে এবং একটি সংখ্যা এখানে দিয়ে দিয়েছে যেটা হচ্ছে 546। তাহলে অপর সংখ্যাটি কি হবে, একদম আমি করে দিচ্ছি দেখো তোমরা সকলেই বুঝতে পারবে। অপর সংখ্যা সমান গসাগু কত আছে এখানে 26 ইন্টু লসাগু কত আছে 1092 ডিভাইডেড বাই অপর একটি সংখ্যা যেটা রয়েছে 546। এবার 546 দিয়ে তোমাদের 1092টি দেখো কেটে যাবে 2 দিয়ে, তাহলে 26কে 2 দিয়ে গুণ করলে পেয়ে যাবো আমরা 52। অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা যাদের গসাগু এবং লসাগু হচ্ছে যথাক্রমে 26 এবং 1092, এবং একটি সংখ্যা যদি 546 হয় তাহলে অপর সংখ্যাটি হচ্ছে 52। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যে ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 20, 24, 30 দ্বারা বিভাজ্য তা হলো কি? এটাও তোমাদের 2005 সালের কোশ্চেন। অপশন দিয়ে দিয়েছে 225, 144, 324, 3600। কি বলেছে? একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কোনটি যেটি 20, 24, 30 দ্বারা বিভাজ্য। তো এরকম ক্ষুদ্রতম যদি সংখ্যা চাই, পূর্ণবর্গটা প্রথমে ভাবার দরকার নেই, যদি ক্ষুদ্রতম চাই তাহলে আমরা কি করতাম, তাহলে আমরা লসাগু করতাম। তো আমাদেরকে 20, 24 এবং 30 এই তিনটেরই লসাগু করতে হবে, আমরা যেভাবে লসাগু করি, ঠিক আছে। তো করে নেবে লসাগু, যেমন প্রথমে 5 দিয়ে যদি আমি দিই 4, 24, 6, দেন 4 দিয়ে যদি দিই, এই 2 দিয়ে, সরি 2 দিয়ে 2, 12, 3, দেন আমরা যাবে 3 দিয়ে 2, 4, 1, আবার 2 দিয়ে 2, 1, 2। তাহলে আমরা লসাগু কত পাচ্ছি? 5 into 2 into 3 into 2 into 2, মানে হচ্ছে 120। ওকে, 5 2 10, 10 3 30, 30 2 60, 60কে 2 দিয়ে 120। এবার দেখো আমাদেরকে কি বলেছে, তাহলে 120 হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা, যে সংখ্যাটি 20, 24 এবং 30 দ্বারা বিভাজ্য। কিন্তু এখানে শুধু কি ক্ষুদ্রতম চেয়েছে? এখানে ক্ষুদ্রতম সাথে সাথে চেয়েছে পূর্ণবর্গ, কিন্তু 120 তো পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 120কে পূর্ণবর্গ হতে গেলে কি করতে হবে? তাহলে তুমি এখানে যে উৎপাদকগুলো রয়েছে দেখো, পূর্ণবর্গ হতে গেলে প্রত্যেকটি সংখ্যা দুবার করে থাকতে হয়। এখানে কেবলমাত্র এই 2 একটা আছে দুটো, ঠিক আছে, আর এখানে একটা এক্সট্রা রয়েছে, এখানে 3 একটা এক্সট্রা আছে, 5। তাহলে দেখো এই 5-এর জন্য আর একটা 5 লাগবে, এই 3-এর জন্য আর একটা 3 লাগবে, এই 2-এর জন্য আর একটা 2 লাগবে। তাহলে এটা দেখো প্রত্যেকটি দুটো দুটো করে থাকবে। যেমন এই দুইটি যখন দুবার রয়েছে, আমি যদি ধরে নিলাম দেখো এখানে একটা এখানে একটা 2, মানে আমরা এটাই লিখে দিই যে 120 সমান 5 গুণিত 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 2, এটা যদি লিখি তাহলে জোড়ায় জোড়ায় লাগে আমাদের পূর্ণবর্গ হতে গেলে। তো এই একটা জোড়া আমি পেয়েছি, আর এই তিনটের মধ্যে কোনোটাই কিন্তু জোড়া নয়, সেই জন্য আরো একটা 5, 3 আর 2 আমাকে এর সাথে গুণ করতে হবে। তাহলে 5 3 10, 10 2 সরি 5 3 15 আর 15 2 30, তাহলে 30 আমাকে এই 120টির সাথে গুণ করতে হবে, তবে সেটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কি পেয়ে যাবো, 120 ইন্টু 30 সমান হচ্ছে 3600। অতএব অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। দেখো যারা জানো অঙ্কগুলো তাদের কাছে খুব সহজ লাগবে, এগুলো মনে হবে যে লেন্দি প্রসেস, কিন্তু এখানে যেহেতু প্রত্যেকের জন্য ক্লাস, তো সেক্ষেত্রে প্রত্যেকটি আমি ডিটেলসে বলে দেবো। যারা খুব সহজেই পারো তাদের জন্য খুব ভালো, এবং তারা আরো ভালো করে প্র্যাকটিস করো যাতে কম সময়ে করতে পারো। তাহলে অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর, যে 3600 হচ্ছে এমন একটি ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা যেটি 20, 24, 30 দ্বারা বিভাজ্য। নেক্সট অঙ্ক রয়েছে দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং এর ক্ষেত্রফল 147 বর্গমিটার, তাহলে আয়তন এর পরিসীমা কত? সরি, আয়তনের হবে না, এটা আয়তক্ষেত্রের হবে, টাইপিং এর সমস্যা হয়েছে হয়তো। আয়তক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে আমাকে সম্পর্ক দিয়ে দিয়েছে। যদি প্রস্থ x হয় তাহলে দৈর্ঘ্য কত হবে? 3x। ওকে, কারণ দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ বলে দিয়েছে। তো আমাদের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে x into 3x, যেটা আমাদের অলরেডি দেওয়া রয়েছে প্রোভাইডেড যে 147, তাহলে 3x square সমান 147, x square সমান 147/3 মানে হচ্ছে 49, তাহলে x equal to under root 49 বা 7, তাহলে x equal to 7 পেয়ে গেছি, যেটা হচ্ছে প্রস্থ। তাহলে দৈর্ঘ্য 3 গুণ মানে হচ্ছে 21, তাহলে দৈর্ঘ্য পেয়ে গেলাম, এখানে প্রস্থ এখানে দৈর্ঘ্য। তাহলে আমাদেরকে আয়তক্ষেত্রের পরিসীমা সূত্র কি? 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। এইগুলো সবারই মুখস্থ রাখতেই হবে মিনিমাম এই ছোট ছোট অঙ্কগুলো করার জন্য। দেখো এই অঙ্কগুলো কিন্তু মোটেও কঠিন নয়, একদমই সাধারণ অঙ্ক। তো এইগুলো যদি তোমরা করতে না পারো তাহলে কিন্তু মুশকিল অন্য অঙ্কগুলো করে ওঠা। তো এইগুলোর জন্য তোমাদের এই যে একদম সিম্পল যে ইকুয়েশন বা সিম্পল যে শর্তগুলো বা সূত্রগুলো রয়েছে সেগুলো একদম তোমাদের ঠোঁটস্থ থাকতেই হবে। তাহলে পরিসীমা সূত্র হচ্ছে কি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে আমি দুটোই জানি, 2 ইন্টু 21 প্লাস 7 মানে হচ্ছে 2 ইন্টু 28 সমান 56। অতএব অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং এর ক্ষেত্রফল যদি 147 বর্গমিটার হয়ে থাকে তাহলে এই আয়তক্ষেত্রটির পরিসীমা হচ্ছে 56 মিটার। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এটা একটু মজাদার অঙ্ক, যে একটি গাড়ির সামনের চাকা 2 কিলোমিটার 5 হেক্টোমিটার 9 মিটার 2 ডেসিমিটার দূরত্ব অতিক্রম করে। অতিক্রম করার সময় 1230 বার আবর্তন করে চাকাটি, আবর্তন করে। তাহলে চাকাটির পরিধি হলো, এটাও তোমাদের প্রিভিয়াস ইয়ার ম্যাথে এসছে। তো এইটা ক্ষেত্রে দেখো এই অঙ্কটা তারাই পারবে যারা এই কনভার্টার গুলো খুব ভালোভাবে জানে। অর্থাৎ 1 কিলোমিটার মানে কত হেক্টোমিটার, 1 হেক্টোমিটার মানে কত মিটার, 1 মিটার মানে কত ডেসিমিটার, এইগুলো যারা খুব ভালোভাবে জানে তারা এই অঙ্কটা দেখো খুবই ইজি একটা অঙ্ক। ওকে, তো সবার ফার্স্টে আমাকে এখানে সব থেকে ছোট একক কি রয়েছে এই জায়গাটাতে, এই জায়গাটাতে সব থেকে ছোট একক দেখো রয়েছে ডেসিমিটার, তাই না? তাহলে আমাকে পুরো ভ্যালুটা এখানে যা আছে 2 কিলোমিটার 5 হেক্টোমিটার 9 মিটার 2 ডেসিমিটার, এটাকে পুরোটাকে আমাকে ডেসিমিটারে ফার্স্টে কনভার্ট করতে হবে। তো আমাদের বলে দিই যে 1 কিমি সমান 10 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার সমান 10 মিটার, সরি 100 মিটার, 1 মিটার সমান 10 ডেসিমিটার। ওকে, এইটা এই তিনটের এখানে দরকার। তাহলে 2 কিলোমিটার 5 হেক্টোমিটার মানে এখানে 2 কিলোমিটারকে যদি আমরা হেক্টোমিটার করে দিই তাহলে 20 পেয়ে যাব। তাহলে 20 প্লাস 5 মানে হচ্ছে 25 হেক্টোমিটার হয়ে গেল। 25 হেক্টোমিটারকে যদি আমি আবার মিটারে করে দিই তাহলে একে 100 দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে 2500, তার সাথে 9 যোগ হয়ে যাবে, নিয়ে হয়ে যাবে 2509 মিটার। সেটাকে যদি আবার ডেসিমিটার করতে হয় তাহলে আবার 10 দিয়ে গুণ করতে হবে, তার সাথে 2 যোগ করতে হবে, মানে আমরা পেয়ে যাচ্ছি সরি 25,092 ডেসিমিটার। তাহলে মোট লেন্থ হচ্ছে এইটা। ওকে, এইটা গেছে কতবারে ঘুরে? তাহলে 1230 বার ঘুরে। তাহলে একটি চাকা, সরি একটা চাকা যদি 1230 বার ঘোরে, একটি চাকা যদি 1230 বার ঘুরে এতবার যায়, তাহলে চাকাটার মোট যেটা এটা রয়েছে এইটাকেই তো আমরা পরিধি বলি, এই যত দূর যাচ্ছে তো সেটাই হচ্ছে পরিধি। তাহলে আমরা যদি 1230 দিয়ে এই ভ্যালুটিকে ভাগ করে দিই তাহলে আমরা আনসার পেয়ে যাব। অর্থাৎ এটাকে আমাদের কি করতে হবে, 25,092কে 1230 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি, ভাগটা দেখো তোমরা নিজেরা করতে হবে, 20.4 ডেসিমিটার এটা আমরা পাবো। তাহলে এবার 20 ডেসিমিটারটাকে দেখো আমি মিটারে কনভার্ট করতে পারবো, কারণ এখানে 1 মিটার সমান 10 আছে, তাহলে 20 ডেসিমিটারকে আমরা এখানে লিখতে পারি 2 মিটার, ঠিক আছে। আর এখানে 0.4 ডেসিমিটার, এটা দেখো ডেসিমিটার তো আর এক নেই যে আমি একই ডেসিমিটারেই লিখে দেবো, বা এখানে তো তোমার 4 ডেসিমিটার এইটা করবো সেটা নয়। এটা দেখো এই অপশানটা যদি তুমি দেখতে চাও তাহলে যেখানে 4 ডেসিমিটার রয়েছে, 0.4 মানে তার 4 ডেসিমিটার নয়, তো এটাকে তোমাকে আবার কনভার্ট করতে হবে কিসে, সেন্টিমিটারে। 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, সেখান থেকে আমরা 0.4 ডেসিমিটার মানে হচ্ছে 4 সেন্টিমিটার, তাহলে পাবো আমরা 2 মিটার 4 সেন্টিমিটার। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তাহলে একটি গাড়ির সামনের চাকা 2 কিলোমিটার 5 হেক্টোমিটার 9 মিটার 2 ডেসিমিটার দূরত্ব অতিক্রম করে, অতিক্রম করার সময় 1230 বার আবর্তন করে, তাহলে চাকাটির পরিধি হচ্ছে 2 মিটার 4 সেন্টিমিটার। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, যে বৃহত্তম সংখ্যা দ্বারা 650, 775, 1250 ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকে তা হলো কি? তো এই ধরনের অঙ্ক দেওয়া আছে। তো অনেক সময় একই ভাগশেষের জায়গায় তিনটে সংখ্যা দিয়ে দেবে যে এই এই ভাগশেষ থাকে, তো সেইটা করা খুব ইজি, কিন্তু যখন এই একই ভাগশেষ থাকবে যেটাতে তোমাদের একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো সেটা আমরা কি করবে, এখানে সব থেকে ছোট থেকে বড় দেখো দেওয়াই আছে, তার মানে এখানে কত কত রয়েছে 650, সরি অভ্যাস নেই পেন সেজন্য সমস্যা হচ্ছে, 650, 775 আর 1250, এই তিনটে আমাদের দেওয়া রয়েছে, তাই তো। তাহলে এখান থেকে কি করতে হবে, এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার। তাহলে এখানে প্রথমে কি করবে, 1250 অর্থাৎ 3 নাম্বার থেকে 1 নাম্বার বাদ, দেন এই 1 নাম্বার থেকেই, এই সরি 3 নাম্বার থেকেই 2 নাম্বার বাদ, আর 2 নাম্বার থেকে 1 নাম্বার বাদ। এইটা বিয়োগ তোমাকে করতে হবে, এটা রুলস। 3 - 1 বা 3 থেকে একটা বাদ, 2 থেকে 1 বাদ, আর 3 থেকে 2 বাদ। তাহলে বিয়োগ যদি করি দেখো 1250 থেকে 650 বাদ দিলে পেয়ে যাচ্ছি এখানে 600, 1250 থেকে 775 বাদ দিলে আমরা পাচ্ছি 5 8 475, আর এখানে 775 থেকে 650 বাদ দিলে আমরা পেয়ে যাচ্ছি 125, সরি আবার ভুল, 125। তাহলে এখানে পেয়ে যাচ্ছি 600, 475 আর 125। এই যে তিনটে সংখ্যা আমি পেয়েছি, এইগুলো হচ্ছে ওই ভাগশেষ যেটা থাকে বলেছে একই ভাগশেষ থাকে এখানে বলে দেওয়া রয়েছে না, তো ভাগশেষ বাদ চলে যায় যদি আমরা এইভাবে বিয়োগটা করে ফেলি। নিয়ে তোমাকে কি করতে হবে এবার, এই 600, 400, আবার 475 আর 125 এই তিনটের লসাগু করতে, সরি গসাগু করতে হবে। দেখো 5 দিয়ে প্রত্যেকটি যাবে, তাহলে 5 120, 5 9 5, আর এটা রয়েছে 5 25। আবার দেখো এটি 5 দিয়ে যাবে, 5 2 19, দেখো তারপরে আর এটা যাবে না, কারণ 19 এখানে একটা মৌলিক সংখ্যা চলে এসেছে। তাহলে গসাগু কত হচ্ছে 5 × 5 মানে হচ্ছে 25। তাহলে এই গসাগু যেটা হচ্ছে সেটা হচ্ছে উত্তর, অতএব অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। যে বৃহত্তম সংখ্যা দ্বারা 650, 775, 1250কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে, সেই সংখ্যাটি হচ্ছে 25। ওকে, তাহলে কি করতে হবে বললাম যে আমাকে ফার্স্টে বড় থেকে একবার বড় এগিয়ে এইভাবে তোমাকে সিরিয়ালি ফার্স্টে সাজিয়ে নিতে হবে ছোট থেকে বড়, তারপর 3 থেকে একবার 1 বিয়োগ, তারপর 3 থেকে একবার 2 বিয়োগ, আর একবার 2 থেকে 1 বিয়োগ, এটা তোমাকে করতে হবে। করার পর যেগুলো আমরা পাবো সেই তিনটে সংখ্যার লসাগু করে এই গসাগু করে দিলেই আমরা যেটা পেয়ে যাবো গসাগু, সেটাই হচ্ছে এটির সঠিক উত্তর। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো রয়েছে, প্রতি কিলোগ্রাম 16 টাকা 50 পয়সা দামে কিছু পরিমাণ চিনি বিক্রয় করা হয় এবং তাতে 3.18% লাভ হয়। যদি মোট লাভ 23 টাকা হয় তাহলে বিক্রিত চিনির পরিমাণ হলো কত? এখানে তোমার একটা থাকবে যেটা হচ্ছে আসন্ন বা অ্যাপ্রক্স বা প্রায় ধরে করতে হবে, সেটা টাইপিং মিস্টেক রয়েছে কারণ এখানে পয়েন্টের ভ্যালু আসবে। ঠিক আছে, তাহলে এখানে কি রয়েছে, প্রত্যেকটা প্রতি কিলোগ্রাম চিনির দাম হচ্ছে 16.50 বা 16 টাকা 50 পয়সা। লাভ করছে কত, 3.18%, মানে হচ্ছে এটাকে যদি আমি তার বার করে নিই 3.18% মানে হচ্ছে 3 8 24 1 25/8, বাই 100 যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা পার্সেন্টেজ পেয়ে যাব। এখান থেকে আমরা করতে পারি কি 1650 বাই 100 ইন্টু 25 বাই 8 ইন্টু 100 বাই 1, এখান থেকে 100 100 কেটে যাবে, ঠিক আছে, এটা 8 কিন্তু। ওকে, তো এই ক্যালকুলেশনটা যদি আমরা করি তাহলে এখানে একটা পয়েন্টে ভ্যালু পাবো আমরা, যেটা হচ্ছে 0 পয়েন্ট, সরি এটা 1/100 হবে, 1/100 কাটবে না এখানে, তো তাহলে আমরা পেয়ে যাবো 0.515 এরকম একটা ভ্যালু পাবো। তো এটাকে তোমাকে অ্যাপ্রক্সলি বা প্রায় তোমাকে ধরে নিতে হবে, যেটা হচ্ছে প্রথম দশমিকের পর প্রথম মান অবধি, যেটা হচ্ছে 0.5 টাকা। তাহলে 16 টাকা 50 পয়সার দামে বিক্রি করে তার লাভ হচ্ছে 16 টাকা 50 পয়সা বা 0.5 টাকা। তাহলে ক্রয় মূল্য কত হচ্ছে? তাহলে 1 কিলোগ্রাম, তাহলে 1 কিলোগ্রামে তার লাভ হচ্ছে 0.5 টাকা। তাহলে তার মোট লাভ এখানে কি বলেছে যে যদি তার মোট লাভ 23 টাকা হয় তাহলে তার বিক্রিত চিনির পরিমাণ কত? সেটা হচ্ছে প্রথমে অঙ্কটা আরেকবার ভালো করে বলি, প্রথমে মনে হয় বললাম না আমি পুরোটা, যে প্রতি কিলোগ্রাম 16 টাকা 50 টাকা দরমে 16.50 টাকা দামে কিছু পরিমাণ চিনি বিক্রয় করা হয় এবং তাতে 3.18% লাভ হয়। তা যদি মোট লাভ 23 টাকা হয়ে থাকে তাহলে বিক্রিত চিনির পরিমাণ হলো কত? তাহলে এখান থেকে আমরা কি করলাম ফার্স্টে, যে 16 টাকা 50 পয়সা দরে যে প্রত্যেক কিলো হয় তাতে আমাদের 3.18 অংশ লাভ হয়, তো লাভ কত সেটা আমি বার করলাম, সেই লাভটা পয়েন্টে পেয়ে আমি সেটাকে রাউন্ড ফিগার করে নিয়ে 0.5 টাকা পেয়ে গেলাম। তাহলে লাভটা যদি আমি বার করি তাহলে 1 কিলোতে লাভ হচ্ছে 0.5 টাকা, তাহলে কত কিলোতে লাভ হবে 23 টাকা, সেটা আমাকে বার করতে হবে। তাহলে সেটা তুমি এইভাবে করতে পারো, তাহলে কত টাকাতে হবে 23 টাকা, মানে হচ্ছে 23/0.5 বা 23 ইন্টু 10/5, সরি ওকে, বা 2, যেটা রয়েছে 46 কেজি। ওকে, তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর, যে তাহলে মোট বিক্রিত চিনির পরিমাণ হচ্ছে 46 কিলোগ্রাম যদি তার লাভ হয়ে থাকে 23 টাকা। তো অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দেখো, 78 লিটার মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত 7:6। মিশ্রণে কিছু পরিমাণ জল দেওয়ার পূর্ব অনুপাত ব্যস্ত অনুপাত হয়, যুক্ত জলের পরিমাণ হলো কত সেটা আমাকে বার করতে হবে। 14 লিটার, 13 লিটার, 12 লিটার এবং 15 লিটার অপশন রয়েছে। তো এক্ষেত্রে দেখো মোট পরিমাণ কত 78, তাতে স্পিরিট আর জল এই দুটোর মধ্যে অনুপাত কত রয়েছে 7:6, তার মানে পরিমাণটা কত 7 আর 6 13, 6 13 78, 78 মানে 6 7 42, এটা হচ্ছে স্পিরিট হচ্ছে 42 লিটার আর এটা হচ্ছে 36 লিটার। এটা তোমরা বার করে নেবে প্রত্যেকে।
ওকে, তাহলে 7:6 অনুপাতে রয়েছে স্পিরিট এবং জল। তাহলে আমাদের সেই আনুপাতিক ভাগার যেভাবে করতে হয়, এখানে অনুপাত দুটিকে যোগ, মানে স্পিরিট আছে 7-এর 13 আর জল আছে 6-এর 13, তাহলে স্পিরিট রয়েছে কত 78 দিয়ে এটাকে গুণ, এটাকেও 78 দিয়ে গুণ, তাহলে এখানে কেটে যাচ্ছে, যারা জানো না তাদের জন্য দেখাচ্ছি 6 মানে হচ্ছে 42, আর এখানে 13 এটাও 6 থাকবে, নিয়ে হয়ে যাবে 36। তাহলে বুঝতে পারছো কোথা থেকে আমি পেলাম 42 এবং 36। তাহলে এই 78 লিটার স্পিরিটে, যা স্পিরিট জলে বা মিশ্রণে স্পিরিট রয়েছে 42 লিটার এবং জল রয়েছে 36 লিটার, তখন অনুপাত কত ছিল যখন 7:6। এবার এতে কিছু পরিমাণ জল আমি মেশালাম, জল মেশানোর পর কি হলো, পূর্ব অনুপাত ব্যস্ত অনুপাত হয়ে গেল, অর্থাৎ তখন অনুপাত যখন জল মেশালাম তখন অনুপাতটা ঠিক উল্টে গেল, ছিল 7:6 হয়ে গেল 6:7। কিন্তু মাথায় রাখো আমি কি যোগ করেছিলাম, জল যুক্ত করেছিলাম, তাই তো আমি কিন্তু কোনো রকম স্পিরিট মেশাইনি। তাহলে আমার বাড়ার কথা, বাড়বে কোনটা, জল, এখানে স্পিরিট যেটা ছিল সেটাই থাকবে। তাহলে এখানে স্পিরিটের অনুপাত কত রয়েছে 6:7, মানে স্পিরিট হচ্ছে এটা, জল হচ্ছে এটা। তাহলে স্পিরিট যেহেতু 6 অনুপাত রয়েছে, তাহলে এটা কিন্তু যা ছিল তাই থাকবে, 42 রয়েছে, আগে ছিল, আমি তো স্পিরিট আলাদা করে মেশাইনি, বাড়বে এটা। তাহলে এটা যদি 42 হয় তাহলে এটা কত, সেই আমাকে চতুর্থ সমানুপাতি যেভাবে বার করে সেভাবেও তুমি বার করতে পারো। বা এখানে কি করবে, সিম্পলি এই 42কে 6 দিয়ে ভাগ করবে, যত কত পাবে 7, সেই 7কে এইখানে যেটা রয়েছে সেটা দিয়ে গুণ 7 মানে হচ্ছে 49। তাহলে যখন এখানে 42 থাকবে তখন জলের পরিমাণ হতে হবে কত, 49, যদি অনুপাত 6:7 হয়ে থাকে। তাহলে 49 যদি হয়, আগে কত ছিল জল 36 লিটার, এখন জল কত 49 লিটার, মেশালাম কত 49 মাইনাস 36 মানে হচ্ছে 13 লিটার। অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। যে 78 লিটার মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত যদি 7:6 হয় এবং কিছু জল দেওয়ার পর যদি পূর্ব অনুপাত ব্যস্ত অনুপাতে হয়ে যায় তাহলে যুক্ত জলের পরিমাণ হচ্ছে 13 লিটার। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কয়লার মূল্য। এই অঙ্কটা তোমরা বহুবার করেছো, হয়তো যখন স্কুল লাইফে ছিল তখনও আটকে ছিল, তখন যেহেতু একটু বেশ গরু অনেক সময় হয় না যে গরু ছাগলের একটা অঙ্ক ছিল, সেরকম সেরকম ঘন্টার অঙ্ক ছিল, সেরকম এটা খুব একটা ফেমাস অঙ্ক ছিল। তো কি বলছে, কয়লার মূল্য বা কয়লার জায়গায় চিনিও থাকতো অনেক সময় মনে হয়। কয়লার মূল্য 20% বেড়ে যাওয়ায় গৃহকর্তার কয়লার ব্যবহার এমনভাবে কমালেন যে কয়লার খরচ পূর্ববৎ থাকলেও কয়লা ব্যবহার যে হারে কমলো তা হলো কত, 16.13%, 16.23%, 12%, 20%। অর্থাৎ কি বলেছে, দাম বেড়ে গেছে 20%, তা কিন্তু আমি খরচ এমনভাবে কমালাম যাতে আমার আগে যত টাকা খরচ হতো এখনো তত টাকায় খরচ হয়, তাহলে আমি কত ব্যবহার কমালাম সেটা আমাকে ফার্স্ট বার করতে হবে। অর্থাৎ ধরে নাও, সরি কারসার খুঁজে পাচ্ছি না, দেখো ধরে নাও 100 টাকা ছিল আগে কয়লার দাম, এখন 20% বেড়ে গিয়ে হয়ে গেল কত, 120 টাকা। কিন্তু আমি চাইছি যে 120 টাকা আমি খরচা করব না, আমি খরচা তো করবো আগে যেটা করতাম 100 টাকায়, তার মানে আমি 100 টাকায় খরচা করবো, তাহলে সেটার দাম কত থাকছে।
এইটুকুই আমাকে সিম্পলি বার করতে হবে। ওকে, তাহলে এটা যদি আমি বার করে নিই তাহলে কত পাচ্ছি দেখো, বুঝতে পেরেছো নিশ্চয়ই। দাম ছিল 100 টাকা, আমি দাম বেড়ে গেল কত 20%, মানে হয়ে গেল 120 টাকা। কিন্তু আমি বলছি না, আমি 120 টাকা খরচা করবো না, আমার যা খরচা ছিল আমি তাই খরচা রাখবো, অর্থাৎ আমি 100 টাকায় খরচা করব। তার জন্য আমার ব্যবহার কতটা পাবো, 100% কি আমি পাবো ফুল ব্যবহার করতে? পাবো না, তো কম নিশ্চয়ই পাবো। সেইটা কত সেটা আমি ফার্স্ট বার করে নেবো, যেটা হচ্ছে 100 বাই 120 ইন্টু 100। ওকে, তো এখানে 0 0 কেটে দাও, মানে পেয়ে যাচ্ছ তুমি 1000 বাই 12। এটাকে তুমি 4 দিয়ে কাটলে, সরি 1000 বাই 250 বাই 3, মানে পেয়ে যাচ্ছ 83.13%। তাহলে তখন তুমি 100 টাকাতে খরচ করছিলে, যখন প্রথমে ছিল যা দাম, যদি 100 টাকা যখন ছিল তখন তুমি 100 টাকায় 100% পেতে, কিন্তু এখন সেই 100 টাকায় তুমি খরচা রাখছো, তখন তুমি পাচ্ছ 83.1/3%। তো সেক্ষেত্রে কতটা কমে গেল, মানে ছিল তোমার ফার্স্টে 100%, এখন পাচ্ছ এটা। তাহলে এটা কত বিয়োগ করলে আমরা কত পাবো, বিয়োগ করলে দেখো পেয়ে যাচ্ছি 16.23। এই বিয়োগগুলো কিন্তু আমি আর বলবো না, পার্সেন্ট। খুবই সহজ, পূর্ণ ভেঙে বিয়োগ করতে পারো বা মুখে মুখেই করে ফেলতে পারবে তোমরা। যেমন এটাকে 84 ধরে নাও, তাহলে পড়ে থাকছে 16, আর 1 থেকে 1-এর 3 বাদ দিলে থাকে 2-এর 3, তাহলে 16.23%। তাহলে কত কমলো আমাদের ব্যবহার, তখন আগে পেতাম 100, এখন পাচ্ছি 83.13, তাহলে ব্যবহার কমে গেল আমাদের 16.23, অর্থাৎ অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। তো এটা ডিরেক্ট উত্তরে চলে আসবে যদি এখানে তুমি 20 ধরে নাও, কারণ এখানে যখন 120 টাকা দাম বাড়লো তখন তোমার কমবে কত, যদি 100 রাখতে হয় 20, তাহলে যদি এখানে 100 থাকে তাহলে কমবে কত, সেটা বার করলে তুমি ডিরেক্টলি 16.23 আনসারটাও পেয়ে যাবে। ওকে, তো অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো আজকে তোমাদের এই 8টি অঙ্ক, যদি তোমাদের কোনো সমস্যা থাকে সেই সমস্যাটা আরেকবার রিপিট দেখে নাও, যদি তা দেখেও সমস্যা হয় তো তোমরা কমেন্ট বক্সে জানাও, এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, এবং চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে যারা যারা পরীক্ষা দেবে তাদের সাথে শেয়ার করে দাও। তোমাদের শেয়ার করলে তবে আমাদের ভালো লাগবে ভিডিও বানাতে। তো thank you for watching.